কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আদর্শবাদী আদর্শবাদী আপেল গাছ আছে আমাদের কাছে, কিন্তু ছোট বড় সকল প্রকার হচ্ছে আপনার হচ্ছে আপেল গাছ পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু আমার কাছে গাছ আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন পার্সিমন, এই যে বিগ সাইজের পার্সিমন গুলো আপনারাও পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, এমনকি আপনারা বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় ঘরে বসে কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার পার্সিমন গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে ছোট বড় সকল প্রকার হচ্ছে আপেল গাছ। আপনারা হচ্ছে ওই সাইডে চলেন, হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে ঘরে বসে গাছগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে বিগ সাইজের হচ্ছে আপনার অ্যাভোকাডো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো খুবই দামি একটা ফল। এই যে অ্যাভোকাডো গাছগুলো কিন্তু খুবই দামি একটি ফল, মানবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এর মূল্যই হচ্ছে করি না। এই যে ফলগুলা, এগুলো যে কত পরিমাণ হচ্ছে পুষ্টিগুণী ভরপুর একটি ফল, সেটা আমরা হচ্ছে কিন্তু হচ্ছে উপলব্ধি করি না। আমরা হচ্ছে এই ফল সব ফলগুলো যদি হচ্ছে খেতে পাই তাহলে কিন্তু আমরা হচ্ছে শারীরিকভাবে কিন্তু খুবই হচ্ছে সুস্থ থাকার হচ্ছে আমরা একটা ইয়ে পাবো, কিন্তু আমরা সেগুলো কিন্তু হচ্ছে করি না। আমরা সবসময় হচ্ছে ভুলভাল গুলো হচ্ছে আপনার হচ্ছে ইয়ে করি, ঠিক আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো হচ্ছে আপনার হচ্ছে ওছাড়া বড় সাইজের হচ্ছে আপেল গাছ এগুলা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় সাইজের। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে ল্যাসপতি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ল্যাসপতি আমার কাছে। আমার কাছে হচ্ছে কিন্তু হচ্ছে দুইটা থেকে তিনটা জাতের হচ্ছে আপনার ল্যাসপতি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের যে ল্যাসপতি গুলো, এগুলো কিন্তু আপনার আলাদা একটা জাত। এই যে এটাও কিন্তু আপনার হচ্ছে ল্যাসপতি। এই যে এই সাইডে যা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আলাদা একটা জাতের আপেল এই ল্যাসপতি এটা। আর এটা কিন্তু হচ্ছে আপনার আলাদা একটা হচ্ছে ল্যাসপতি। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে। তাই যে সকল ভাইরা হচ্ছে যে ল্যাসপতিটা নিতে চান আমরা কিন্তু হচ্ছে দিতে পারবো। এই সাইডেও কিন্তু হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার আপেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওছাড়া এগুলো একটু সাইজ আরো বড়। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন চেরি, যত প্রকারের চেরি আছে সবচেয়ে কিন্তু হচ্ছে দামি যে চেরিটা সেটা হচ্ছে আপনার এই সিলভার চেরি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে গাছ আছে আমার কাছে। দেখেন চেরি গাছগুলা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী হচ্ছে চেরি গাছ আছে আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে চেরি গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন আরো হচ্ছে আপনার আর একটা আপেল, এই যে এই যে দেখেন এটাও কিন্তু আপনার হচ্ছে ভালো জাতের একটি আপেল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই যে আপেল গাছগুলা, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের মাটিতে এখন প্রচুর পরিমাণ হচ্ছে এই আপেলগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে আপেল গাছগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমার কাছে কিন্তু হচ্ছে আপনার পার্সিমন হচ্ছে দুইটা জাতের পেয়ে যাবেন।
আমি হচ্ছে আপনাদের হচ্ছে আগে যে জাতটা দেখাইছি ওই ওই হচ্ছে আরেকটা জাত। আমার এই সাইডে হচ্ছে আপনার হচ্ছে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার আরেকটা জাতের হচ্ছে আপনার পার্সিমন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার ভিডিওটা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে লাইক শেয়ার দেবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর আমার হচ্ছে ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ দেখবেন, তাহলে হচ্ছে আপনার পছন্দের তালিকায় কিন্তু থাকতে পারে সেই গাছটি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো সংগ্রহ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।